সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদে। জানিয়ে দেব শুরুতে শিরোনাম, বিস্তারিত প্রতিবেদনে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রবাসীর স্ত্রী ঘরে পুলিশ কনস্টেবল, অতঃপর বিয়ে। গাইবান্ধার সুন্দরগঞ্জে অনৈতিক সম্পর্কের অভিযোগে এক পুলিশ সদস্যকে প্রবাসীর স্ত্রী আপত্তিকর অবস্থায় হাতে নাতে আটক করেছে স্থানীয় এলাকাবাসী। এরপর তাদের বিয়ে দেওয়া হয়েছে। আজ শুক্রবার 24শে অক্টোবর স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, জনপ্রতিনিধি ও এলাকাবাসীর উপস্থিতিতে মৌসুমী আক্তার ও পুলিশ কনস্টেবল ইমরুল কায়েসের বিয়ে দেওয়া হয়। এর আগে বৃহস্পতিবার 23শে অক্টোবর গভীর রাতে উপজেলার দহবন্দ ইউনিয়ন দক্ষিণ ধুমাইটারি গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, রংপুর মেট্রোপলিটন পুলিশে কর্মরত পুলিশ সদস্য এবং গাইবান্ধা সদর উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের বালাটা গ্রামের ইমরুল কায়েস গোপনে রাতে সুন্দরগঞ্জ উপজেলার ধুমাইটারি গ্রামের মালয়েশিয়া প্রবাসী এরশাদুলের স্ত্রীর ঘরে প্রবেশ করে। বিষয়টি টের পেয়ে স্থানীয়রা তাদের হাতে নাতে ধরে ফেলে এবং আটক করে রাখে। রাতে আটক রাখার পর তাদের বিয়ে দেওয়া হয়। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরেই ওই কনস্টেবল ও গৃহবধূর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক চলছিল। প্রবাসীর অনুপস্থিতিতে তাদের মধ্যে নিয়মিত যোগাযোগ ছিল। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বিষয়টি নিয়ে তীব্র আলোচনা চলছে। সুন্দরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল হাকিম আজাদ বলেন, বিষয়টি স্থানীয়ভাবে মীমাংসা করা হয়েছে। এ ঘটনায় থানায় কেউ কোনো অভিযোগ দেয়নি। এরকম আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।